আসসালামু আলাইকুম। অত্যন্ত গোপনীয়তার মধ্য দিয়েই চীন তাদের কার্গো বিমান ইরানে পৌঁছেছে। ইসরায়েল এবং ইরানের পাল্টাপাল্টি হামলার মধ্যেই চায়না থেকে কার্গো বিমান ইরানে পৌঁছেছে, এমনই খবর গণমাধ্যমে প্রচার করা হয়েছে। তারা এই বিভিন্ন দেশের বিশ্লেষণ যারা করছেন বা বিশ্লেষক যারা আছেন তারা এটাকে যেভাবে বিশ্লেষণ করেছেন যে এই কার্গো বিমানে চীন ইরানকে যুদ্ধে সহায়তা করার জন্য আপনার অস্ত্র তৈরির সরঞ্জাম পাঠাইতে পারে, মিসাইল বোমা তৈরির সরঞ্জাম পাঠাইতে পারে। এখানে যদি এই চীন সত্যি সত্যি ইরানকে এই কার্গো বিমানের মাধ্যমে অন্তত এই 6 দিনের ভিতর ইসরায়েল এবং ইরানের যে পাল্টাপাল্টি হামলা চলছে, মিসাইল হামলা চলছে, যুদ্ধ চলছে, তার ভিতরেই চায়না তাদের অন্তত 3টি কার্গো বিমান ইরানে পৌঁছেছে। তাহলে যদি এই কার্গো বিমানে যদি যুদ্ধ সামগ্রী থেকে থাকে তাহলে এই যুদ্ধ দীর্ঘ সময় চলবে এবং দীর্ঘ সময় চললে ইসরায়েল ইরানের সাথে দীর্ঘ সময় যুদ্ধ করে টিকে থাকতে পারবে এমনটা আমরা গণমাধ্যমে শুনতে পাচ্ছি না যে যদি দীর্ঘ সময় যুদ্ধ লেগে থাকে তাহলে ইসরায়েল ইরানের কাছে পরাজিত হবে। এদিকে ইরানের সাথে আপনার যুক্ত আছে যারা আপনার রাশিয়া আছে, রাশিয়া ইতিমধ্যেই আমেরিকাকে বলেছে তারা যদি এই ইসরায়েলের কোনো রকম যদি সহযোগিতা করে থাকে বা তাদের ক্ষেত্রে যদি এই হামলা চালানো হয় তাহলে সেটাকে তারা অবৈধ বা আন্তর্জাতিকভাবে অপরাধ হিসেবে গণ্য করবে এবং তখন তারা এটা কোনোভাবেই বরদাস্ত করবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি চীন যদি এই কার্গো বিমানে যুদ্ধ সামগ্রী বা মিসাইল তৈরির সরঞ্জাম দিয়ে থাকে তাহলে এই যুদ্ধ দীর্ঘমেয়াদী পরিচালিত হতে পারে। আর দীর্ঘমেয়াদী পরিচালিত হলে আমরা ধরে নিতে পারি যে ইসরায়েলের যে সক্ষমতা আছে বা ইরানের যে সামরিক সক্ষমতা আছে সেখানে ইরান টিকে থাকতে পারবে দীর্ঘ সময় যুদ্ধ করে। যদি রাশিয়া, চীন ইরানকে সেভাবে সহযোগিতা করে থাকে তাহলে আমরা ধারণা করছি যে ইসরায়েল এই যুদ্ধে পরাজিত হবে।